মর্নিংয়ে ফ্রেশ হবার পর আমার যে অত্যাচারটা হয় সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, মানে সবচেয়ে বেশি বিরক্তিকর আমার কাছে যেটা লাগে সেটা হচ্ছে ডিম অ্যান্ড দুধ, এই দুইটা খাবার। আগে তো তাও একটু একটু দুধ ভালো লাগতো, মাঝে মাঝে খেতাম, এখন রেগুলার খাওয়াতে আরও বেশি বিরক্তি লেগে গিয়েছে। বাট রুটি তো অ্যাজ ইউজুয়াল সাদা রুটি, এটা খাইতে ভালোই লাগে, বাট ডিম অ্যান্ড দুধ এই দুইটা হচ্ছে আমার কাছে একদম ওষুধের মতো লাগে। তো দুধের সাথে আমি একটু দুই তিনটা জাফরান দিয়ে দিলাম। তো জাফরান দেওয়ার এক দুই মিনিট পরে আমি এটা খেয়ে ফেলি, আদারওয়াইজ জাফরানের অনেক বেশি স্ট্রং ফ্লেভার চলে আসে, তখন দুধটা আরও বেশি খেতে পারি না। তো খালা সকালে এসে ব্রেকফাস্ট রেডি করার পর এখন হচ্ছে সব সবজিগুলো কেটে কুটে নিয়েছে দুপুরে রান্না করার জন্য। তো আজকে দেখতেই পাচ্ছেন কী কী রান্না হবে সেটা এখন রেডি করছে। মিষ্টি লাউ রান্না করা হবে অ্যান্ড এই শাকটার নাম আমি জানি না, আমাদের একজন এসে দিয়ে গিয়েছে গ্রাম থেকে, আমি কখনো খাইও না এই শাকটা। সেই সাথে এই কচু শাকটাও আমি কখনো খাইনি। এটা একদম পিওর যে গ্রামের বাড়ির আশেপাশে থাকে ওরকম। তো এই শাকের যে ইয়া ডাঁটাটা আছে এটা দিয়ে আজকে ভর্তা বানানো হবে। আর যে শাকটা এখন খালা বাছ মানে বেছে নিচ্ছে এটা হচ্ছে ভাজি করা হবে। তো দেখা যাক টেস্ট কেমন হয়, আমি কখনোই খাইনি।
এই শাক কখনো খাইছেন খালা?
কেউ নাম জানলে কমেন্টে জানাতে পারেন এই দুইটা শাকের নাম কি।
আমিও কখনো খাইনি, আমি দেখিও নাই খাইও নাই।
কিন্তু আমি কোনোদিন করিও নাই, আর বাসাতে দিয়ে আনেও না।
আমি অন্য শাক খাইছি, বাট এই এই কচু শাক খাই নাই কখনো। এটাকে যেন কি বলে নামও জানি না।
এটা দুধ কচু করে।
তো খালা এখানে ধুয়ে কেটে কুটে নিয়েছে অ্যান্ড পাশে যে ডাঁটাটা দেখতে পাচ্ছেন এটা হলো ভর্তা করা হবে, কচু শাকের যে ডাঁটাটা ছিল। সে সাথে আরও রান্না করা হচ্ছে কবুতরের বাচ্চা, এটা একদম কষা কষা করা হবে।
এজন্য কি শাক বললো ভুলে গেছি, হানিংচা পানিংচা না কি যেন বললো, মালঞ্চা না কি একটা যেন শাক, হেলেঞ্চা।
মালঞ্চা, হেলেঞ্চা।
এটা হলো কচু ভাজি, কচু ভর্তা,
আজকে সব পুষ্টিকর খাবার।
আর এটা হচ্ছে কবুতরের মাংস।
ও, এটা তো কবুতরের
আজকে খালার কবুতর রান্নাটাও কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, মনে হচ্ছে খুবই মজা হবে। আর মিষ্টি লাউর কথা কি বলবো, এটা তো আমার একদম ফেভারিট। আর এই মিষ্টি লাউটা আমি ভাজি খেয়েছিলাম, এত টেস্টি, এত মিষ্টি খেতে। তো ফার্স্টে আমি টেস্ট করব ভর্তা দিয়ে, যেহেতু আমি এই ভর্তাটাকে কখনোই খাইনি, সেই সাথে এই ভাজিটা আগে কখনো খাইনি। তো দেখা যাক টেস্ট কেমন হয়। তো আমার খাবার ব্যাপারটা হচ্ছে এরকম যে আমার এমন কোনো কিছু নেই যেটা আমি একেবারেই যে আমার প্লেটে নেব না, এরকম কিছু না, মানে যেগুলো খাওয়ার উপযুক্ত। তো যেটা ভালো লাগে সেটা একটু বেশি খাই, আর যেটা ভালো না লাগে সেটা একটু টেস্ট করে রেখে দিই, বাট টেস্ট আমি করি, একদমই যে টেস্ট করি না তেমন না। তো ফার্স্টে আমি কচুর ভর্তাটা টেস্ট করছি। তো নর্মালি যে কচুর ভর্তাটা থাকে সেটা থেকে আমার একটু কম ভালো লেগেছে, তো মোটামুটি আর কি চলে। আর যদি আমি শাকের কথা বলি তাহলে আমি বলবো যে অন্যান্য শাকের তুলনায় লাল শাক বা হচ্ছে দাঁড়া শাক বা অন্যান্য যে শাকগুলো আছে সেগুলোর তুলনায় এটার টেস্টটা একটু কম, তেমন একটা ভালো লাগেনি শাকটা। তো এরপর আমি এখন টেস্ট করব কবুতরের মাংস ভুনা। যে বড় বড় একটা পিস রে ভাই রে ভাই, মুখেই বাজবে না। তো আমার এখন ব্যাপারটা হয়ে গিয়েছে এরকম, লেবু ছাড়া আমি কোনো খাবারই এখন খেতে পারছি না, মানে ভালো লাগে না টেস্ট।
তাহলে রস এগুলা খাওয়া উচিত না, দাঁতের মধ্যে খায় তো
তো আমি একটু ভালো করে কাঁচি লেবু চিপড়ে নিলাম খাওয়ার জন্য।
মশা পেটে খাইলাম না,
অ্যান্ড আমার সবচেয়ে আজকে যেটা আইটেমটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই লাউয়ের চিংড়ি মাছ।
তুমি তো বেশি ডং করো, কইছি দিনের বেলা দেবো তারপর না খাইবো না।
এটা এত মজা হয়েছে, অন্য অন্য খাবারের তুলনায় এটা মানে ধারের কাছেও না, মানে কবুতরের মাংস সেটাও এটা ধারের কাছে না, এত টেস্টি হয়েছে।
আজকে লেছি, আজকে হইব না, কালকে রাখবো।
অ্যান্ড বিকাল টাইমে আমি হচ্ছে একটা পিঠা ভাপ দিচ্ছিলাম।
একদম একই রকম নরম তুলতুলে,
তো মা আমার জন্য হচ্ছে বানিয়ে নিয়ে আসছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
সফট একদম।
তো এটা ভাপ দেওয়ার পর একদম পিঠা যেরকম গরম গরম নামিয়ে খাওয়া হয় একই রকম টেস্ট ছিল। তো পিঠা ভাপ দিয়ে খাওয়ার পর এখন আজকে আমার মুড হয়েছে আমি চিকেন কাবাব তৈরি করব। তো আমার যখন যেটা মুড হয় আর কি, আর সবসময় আমার রেসিপি তৈরি করতেও ভালো লাগে না। এখন যখন মুড হয় বা শরীর ভালো থাকে তখন আমি একটু একটু করে তৈরি করতে পারি। তো এখন একটু শরীরটা ভালো লাগছিলো, মনে হচ্ছিলো না আমি এখন একটু পারবো করতে। তো এখন হচ্ছে আমি আমার <laughs> বেডে বসে বসে সব রেডি করছিলাম, তৈরি করব, সব রেডি করে নিয়ে আসছি। চিকেন, দেন হচ্ছে বুটের ডাল ব্লেন্ড করে নিয়ে আসা হয়েছে। তো এখন আমি জাস্ট এটা ভালো করে মাখিয়ে দেন কাবাব শেপটা দেব। আমি খুব ভয়ে আছি, আমি খুব অল্প পরিমাণ বানিয়েছি আজকে, মাত্র একটা চিকেনের পিস দিয়ে বানিয়েছি, লেগ পিস দিয়ে বা থানের পিস দিয়ে এরকম। এর আগে একবার বানিয়েছিলাম চিকেনের কাবাব, আমার কাছে বেশি একটা টেস্ট ভালো লাগেনি। আমার মনে হয়েছে যে কাবাবের যে মশলাটা আছে কিনতে পাওয়া যায় রাঁধুনি, ওইটা দিলে আরও টেস্ট খারাপ হয়। এর আগে দুইবার বানিয়েছি, দুইবারই আমি কাবাবের মশলা দিয়ে বানিয়েছি, টেস্ট একদমই ভালো লাগেনি আমার কাছে। এইবার আমি কাবাবের মশলা ছাড়া, রাঁধুনি যে মশলাটা সেটা ছাড়াই বানাবো, দেখবো আমি এবার টেস্টটা কেমন হয়। তো বুটের ডালে যে মশলাগুলো আমি দিয়েছি সিদ্ধ করার সময়, আমার তো বুটের ডাল এমনি সোজাসুজি খেয়ে মানে জাস্ট আমি নোক, তো বুটের ডাল আমি যে মশলা দিয়েছি এমনি খেতে খুব ভালো লাগতেছিল, মানে ব্লেন্ড বুটের ডালটা টেস্টটা খুব ভালো আসছে। তো চিকেনের সাথে আমি এখন বুটের ডালটা ভালো করে মাখিয়ে নেব। মাখাইতে মাখাইতে আমার চিকেনটা আর দেখাই যাইতেছে না, ফার্স্টে কিছু তো দেখা গেছে, এখন আমি সব কিছু মাখাইতে মাখাইতে আমার চিকেন আর দেখা যায় না রে বাইরে ভাই। কিছু চিকেন রাইখে দেওয়া উচিত ছিল, মাখানোর পর মিশাই দিতাম তাহলে দেখা যেত। এরপরে এবার বানাইলে অল্প একটু চিকেন রেখে দিব, মাখানো হয়ে গেলে পরে আবার চিকেন দিয়ে দেব। পারফেক্টভাবে তৈরি করার জন্য মাখাইতে মাখাইতে তো অলরেডি আমি দুইটা ভাজা শেষ। তো একটা হচ্ছে আমি খেলাম, আর একটা হচ্ছে আমার শাশুড়িকে দিয়ে আসছি টেস্ট করার জন্য যে লবণ টবণ সব ঠিক আছে কিনা। আমার আবার লবণ হয় নয় কম হয়, আর না হয় বেশি হয়, এই প্রবলেমটা হয়। একটা কোট করে নিলাম কাবাব। চিকেনের একটা থানের পিস দিয়ে কাবাব হয়েছে তেরোটার মতো, আর বড় বড় সাইজেরই হয়েছে। তা আমার কাছে মনে হয়েছে ভালোই। আর ব্রেড ক্রাম দিলে না টেস্টটা খুব বেশি বেড়ে যায় খাবারের, বিশেষ করে কাবাবের। তো যে কয়েকটা আমরা খাবো সেগুলো ভেজে নিচ্ছি। আর আমি একটু ঝাল দিয়েই বানিয়েছি যাতে করে কাবাবটা খেতে একটু ভালো লাগে। এটা খুবই ক্রিপসি হয়েছে উপরের পোর্শনটা, অ্যান্ড ভিতরটাও খুবই সফট।
ফ্ল্যাশ লাইট রিভিউ বলো কেমন হয়েছে?
খুব সুস্বাদু, খুব সুস্বাদু, খুব টেস্টি, খুব স্বাদ।
হাত ছড়াও। খুব স্বাদ,
হুম
একদম পারফেক্ট।
হুম
ঝালও হয়েছে, ঝালও হয়েছে, লবণ সবকিছু অ্যাকুরেট।
সব মিলে খাপে খাপ।
একটা রানের পিস দিয়ে বানানো হয়েছে, একটা মুরগির রানের পিস দিয়ে।
এতগুলো হয়েছে।
হুম,
কাবাব খাবার পর ভাবলাম এখন একটু বুরহানি খেয়ে নিই। আমার মনে হয়েছে এটা কম্বিনেশনটা খুবই ভালো হবে, এটা খাবার পর এটা হলে হজমটা খুব ভালো হবে। তো যাই হোক, এই হলো আজকে আমার সম্পূর্ণ ব্লগ।
সো ইয়াম্মি।
যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।
অনেকগুলো খাইতে পারবো যদি খাই, কিন্তু খাইলে আমি আর বাঁচব না।
Bye bye, take care, আল্লাহ হাফেজ।